ইংল্যান্ডের বাজ়বল চলছেই, ৪৪৫ রান তুলেও স্বস্তি নেই ভারতের। দিনের শেষে স্টোকসেরা ২০৭ রানে ২ উইকেট। রাজকোটে প্রথম ইনিংসে ৪৪৫ রান তুলেও স্বস্তি নেই ভারতের। রোহিত শর্মাদের বিরুদ্ধে তৃতীয় টেস্টে দ্রুত রান তুলেছে ইংল্যান্ড। নেমেই আক্রমণাত্মকভাবে ব্যাটিং শুরু করেন ওপেনার বেন ডাকেট। ১০ রান করেন তিনি। দিনের শেষে ১৩৩ রান করে অপরাজিত ইংল্যান্ড ২০৭ রানে ২ উইকেট। প্রথম দিনের শেষে ভারত ৩২৬ রান তুলেছিল ৫ উইকেট হারিয়ে। দ্বিতীয় দিনে ভারতের ইনিংস শেষ হয়ে যায় ৪৪৫ রানে। কিন্তু ইংল্যান্ড প্রায় ৬ রান প্রতি ওভার করে রান তোলে। দিনের শেষে ২০৭ রানে পৌঁছে যায় ৩৫ ওভার খেলে। ডাকেট ১১৮ বলে ১৩৩ রান করেন। ২১টি চার ও ২টি ছক্কা মারেন তিনি। ডাকেটের সঙ্গে ক্রিজে রয়েছেন জো রুট। ভারতের ৫ বোলারের মধ্যে সবথেকে বেশি রান দিয়েছেন মোহাম্মদ সিরাজ। তার বোলিংয়ে কোনো বৈচিত্র্য পাওয়া যায়নি। ১০ ওভারে ৫৪ রান দিয়ে একটি উইকেট নেন তিনি। রান দিয়েছেন কুলদীপ যাদবও। ৬ ওভারে ৪২ রান দিলেও কোনো উইকেট পাননি তিনি। ৭ ওভারে ৩৭ রান দিয়ে একটি উইকেট নেন রবিচন্দ্রন অশ্বিন। জাসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা কোনো উইকেট পাননি। সিরিজ ১-১ অবস্থায় রাজকোটে তৃতীয় টেস্ট খেলতে নেমেছে ভারত ইংল্যান্ড। সেই ম্যাচে শুক্রবার প্রথম সেশনটা সামলে নিয়েছিলেন অশ্বিন এবং ধ্রুব জুরেল। দ্বিতীয় সেশনে তারা আউট হওয়ার পর জাসপ্রীত বুমরা ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ২৬ রান যোগ করেন। তার ২৮ বলে ২৬ রানের ইনিংসে ছিল ৩টি চার এবং একটি ছক্কা, যা ভারতকে ৪৪৫ রানে পৌঁছে দিতে সাহায্য করে। দ্বিতীয় দিনের শুরুতেই রাত প্রহরী কুলদীপ যাদবের উইকেট তুলে নেন জেমস অ্যান্ডারসন। কুলদীপের ব্যাটে খোঁচা লেগে উইকেট রক্ষক বেন ফোকসের হাতে ক্যাচ চলে যায়। তারপর বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি রবীন্দ্র জাদেজাও। ১১২ রান করে আউট হয়ে যান তিনি। প্রথম দিনে ভারত শেষ হয়েছিল ৩২৬ রানে ৫ উইকেটে। দ্বিতীয় দিনে সকালেই সেটা হয় ৩৩১ রানে ৭ উইকেট। ইংল্যান্ডে বোলাররা ম্যাচে ফেরার একটা সম্ভাবনা তৈরি করেছিলেন, কিন্তু তাদের আশায় জল ঢেলে দেন অশ্বিন এবং জুরেল। অভিষেক ম্যাচ খেলতে নেমেছেন জুরেল। বৃহস্পতিবার অন্য অভিষেককারী সরফরাজ খানের মতো জুরেলও এদিন ব্যাট হাতে সাবলীল দেখাচ্ছিল। তিনি শুরু থেকেই দায়িত্ব নিয়ে খেলছিলেন, কিন্তু অর্ধশতরান থেকে মাত্র ৪ রান দূরে থেমে যেতে হয় জুরেলকে। রেহান আহমেদের বলে খোঁচা দেন তিনি। বল জমা হয় ইংরেজ উইকেট রক্ষকের হাতে। ১০৪ বলে ৪৬ রান করেন জুরেল। তার সঙ্গী অশ্বিন ৮৯ বলে ৩৭ রান করেন। দুজনে মিলে ৭৭ রানের জুটি করেন। আপনার কি মনে হয় এই ম্যাচটি কি ভারত জিততে পারবে, নাকি ইংল্যান্ড তাদের বাজবলে ভারতকে হারিয়ে দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।